আমার first batch hundred percent golden G P A পাবে।
আচ্ছা।
এন্ড I consider যে one year is not enough.
হুম, হুম।
আমি যদি তাদেরকে দুই বছর রাখতে পারি, এই দুই বছর ইনশাল্লাহ I'll be able to make it.
আচ্ছা।
With that I started, আমি একটা ফ্যান্টাস্টিক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কম্পিউটার ল্যাব, লাইব্রেরি এবং সেন্ট্রালি এয়ার কন্ডিশন করে আমি স্কুল করলাম, একদম আন্তর্জাতিক মানে স্কুল করলাম।
হুম, হুম।
প্রতি ফ্লোরে বাচ্চাদের জন্য আপনার স্পোর্টস জোন করলাম এবং তারপরে আপনার প্রত্যেকটা ক্লাসে ক্লাসে নিজস্ব একটা ক্লাস লাইব্রেরি করলাম, ওই ক্লাসের উপযোগী বই, বিভিন্ন বই।
হুম, হুম। জি।
এবং জুনিয়র সেকশনে আপনার প্রি স্কুল সেকশনে প্রত্যেকটার সাথে আমি অ্যাটাচ টয়লেট করে করলাম, টিচার্স রুম আলাদা, female male female prayer room, সবকিছুর ব্যবস্থা করলাম।
আচ্ছা, আচ্ছা। আপনার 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 বর্ণনা শুনে আমার নিজেরই <tsk> মানে ওই স্বপ্নের স্কুলে এখন যেতে ইচ্ছা করছে অলমোস্ট আরকি।
স্কুলটা শুরু <laughs> না, ভেরি আনফরচুনেট।
আপনি জানেন আমিও এডুকেশন নিয়ে কাজ করি। আমি এডুকেশন নিয়ে ফ্যাসিনেটেড আরকি। আপনার কথা শুনে আমার নিজেরই
আপনি you'll you'll be you'll be so happy যে আমার ওই টিচার গুলো এক একজন they are so well spirited now, আপনি বিশ্বাস করতে পারবেন না। তারা মানে দে আর সো ডেডিকেটেড এখন, তারা যে যেখানে আছে খুব ভালো করছে তারা।
আচ্ছা।
It's, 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 মানে it's, it's your capacity how you develop the enthusiasm, the initiative, the integrity, the honesty, এগুলো ডেভেলপ করার ক্যাপাসিটি থাকতে হয় আর কি।
হুম, হুম।
আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আহ, সুযোগ দিয়েছেন, আমি চেষ্টা করেছি, অনেক গবেষণা করেছি, করে এইভাবে কাজ করেছি আমি। এবং তাদেরকে আমি রেগুলার, আমি নিজে কথা কম বলতাম, তাদেরকে দিয়ে এভরিডে বিভিন্ন টপিকের উপরে ডিসকাশন করাতাম, গ্রুপ ডিসকাশন, তারপরে এক একজনের ইন্ডিভিজুয়াল ডিসকাশন, এরকম করে করে আমি শুরু করলাম জানুয়ারি পনেরোতে ক্লাস শুরু করলাম ফোর।
হুম, হুম। হুম, হুম।
এই কারণে আমি যেটা বলেছি যে আমার ফার্স্ট ব্যাচ আমি চাই all hundred percent golden G P A, এবং if I could achieve that, এটাই এনাফ, আমার অ্যাড করা লাগতো না।
right.
কিন্তু যে একটা স্কুল ফার্স্ট পাবলিক এক্সামে হান্ড্রেড পার্সেন্ট জিপিএ ফাইভ, আমার কিন্তু আর কোনো বিজ্ঞপ্তি দেওয়া লাগতো না, বিজ্ঞাপন দেওয়া লাগতো না।
হুম, হুম, হুম।
ছয় মাসের মধ্যে আমাকে স্কুলটা বন্ধ করে দিতে হলো। ভেরি স্যাড, কারণ প্রতিদিন ডিজিএফআই এর গোয়েন্দা বাহিনীর লোকজন গিয়ে ওখানে টিচারদেরকে নানান রকম প্রশ্ন করে বিরক্ত করে, গার্জিয়ানদেরকে বিরক্ত করে, স্টাফদেরকে বিরক্ত করে।